আগামী 4ই ডিসেম্বর 2025 সালের শেষ পূর্ণিমা। দিনটি আবার বৃহস্পতিবার। এই দিনটিতে গজকেশরী যোগও পড়েছে। এই দিনটি manifestation এর জন্য খুব উপযুক্ত দিন। এই দিনে এমন কিছু উপায় করা যায় যেটা করলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে আর আপনার বাকি 32টি পূর্ণিমার শুভফল মিলবে। কি সেই উপায় জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সন্ধ্যার সময় লক্ষ্মী নারায়ণ বা ভগবান বিষ্ণু বা শালিগ্রাম আপনার ঘরে যেটা আছে সেই ভগবানের সামনে শুদ্ধ দেশি ঘির প্রদীপ জ্বালুন। এক টুকরো কর্পূর ঘিতে ডুবিয়ে নিন এবং সেই কর্পূরটা জ্বালিয়ে আরতি করুন। ভোগ হিসেবে নিবেদন করুন পায়েস, ক্ষীর অথবা হলুদ রঙের কোনো মিষ্টান্ন। লাল রঙের আসনে বসে কনকধারা স্তোত্র বা বিষ্ণু সহস্রনাম বা লক্ষ্মী সহস্রনাম পাঠ করুন। রাতে কোনো খোলা জায়গায় বসুন চাঁদের আলোতে। খোলা জায়গাটা হতে পারে আপনার বাড়ির ছাদ, ব্যালকনি বা বারান্দা, যেখানে চাঁদের আলো এসে পড়েছে। সেই জায়গায় আসন পেতে বসে হাতে নিন একটা কমলগট্টার মালা। সেই মালাতে 108 বার ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। আপনার সামনে একটি কাঁচের গ্লাস রাখুন, সেই গ্লাসে জল নিয়ে নিন। এই মন্ত্র জপ করার পর চন্দ্রদেবকে জলটা দিয়ে নিবেদন করুন। চন্দ্রদেবকে এই জল দিয়ে অর্ঘ্য দিন। আর আপনার মনের যে সমস্ত মনোকামনা, মনের বাসনা, ইচ্ছা যেটাই আছে সেটা জানান। কিছুক্ষণ চাঁদের আলোয় বসুন, তারপর চন্দ্রদেবকে ও মা লক্ষ্মীকে ধন্যবাদ জানান। দেখুন আপনার জীবনে চমৎকার হবেই।